বাংলার টপ্পা গানের কিংবদন্তি রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন আমতার অধিবাসী। উলুবেড়িয়ার বাণীবনের কানু হাজরা ছিলেন প্রবাদপ্রতিম চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর অন্যতম সহযোগী। আবার আমতার রসপুরের বাসিন্দা স্বাধীনতা সংগ্রামী শ্রীশ মিত্র বা হাবু মিত্র রডা কোম্পানির অস্ত্র লুণ্ঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। হাওড়া জেলার কোনায় কোনায় ছড়িয়ে আছে এরকমই কত শত জানা অজানা ইতিহাস। হাওড়া জেলার বিভিন্ন ইতিহাসকে একত্রিত করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এগিয়ে এলো উলুবেড়িয়ার দান্দিক সাংস্কৃতিক সংস্থা। দান্দিকের উদ্যোগে বৃহস্পতিবার উলুবেড়িয়া প্রেস ক্লাবে প্রকাশিত হল হাওড়া জেলা কথা নামের একটি বই। এদিনের এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাব্রতী মোহাম্মদ আবদুল্লাহ, বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক তপন কুমার সেন, অধ্যাপক সিরাজ মল্লিক। এদিন মোহাম্মদ আবদুল্লাহ বলেন, কলকাতা শহর বা হাওড়া সদরের ইতিহাস নিয়ে প্রচুর কাজ হলেও উলুবেড়িয়া তথা গ্রামীণ হাওড়ার ইতিহাস নিয়ে তুলনামূলক কম কাজ হয়েছে। এই বইয়ে যেমন হাওড়া জেলার ইতিহাস সংস্কৃতি স্থান পেয়েছে, তেমনই বইয়ে জেলার ভৌগোলিক বিষয় নিয়েও একাধিক লেখা রয়েছে। তিনি আরও জানান, বইয়ে রয়েছে মোট 51টি প্রবন্ধ। শিবেন্দু মান্না, সুকান্ত মুখোপাধ্যায়ের মতো হাওড়া জেলার ইতিহাস নিয়ে কাজ করা নানা বিশিষ্ট ব্যক্তিত্ব এই বইয়ে প্রবন্ধ লিখেছেন। বইয়ে হাওড়া জেলার ইতিহাসের পাশাপাশি সংস্কৃত চর্চা, টোল ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা, ইটভাটা শিল্পসহ নানা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপিত হয়েছে। যে বিষয়গুলি এখনও প্রকাশ করা যায়নি সেগুলি পরবর্তী সংখ্যায় প্রকাশ করা হবে বলে তিনি জানান।
একটা হাওড়া জেলার উপরে একটা ইতিহাস আমরা বার করার চেষ্টা করেছি। 51টা প্রবন্ধ আছে হাওড়া জেলার উপরে, এবং বিশিষ্ট ব্যক্তি যারা লিখেছেন এরা হাওড়া জেলার উপর যাদের মৌলিক কাজ আছে, যেমন ডক্টর শিবেন্দু মান্নার কাজ আছে এখানে, যেমন সুকান্ত মুখার্জি, যিনি উদয়নারায়ণপুরের উপর যার নিজস্ব বই আছে, উনি লিখেছেন। হাওড়া আর কলকাতা দুটো নদীর এপারে ওপারে শহর, আর জেলাটাও প্রায় দুটো জেলা পাশাপাশি, কিন্তু ঐতিহাসিকরা কলকাতার উপর যতটা নজর দিয়েছেন, যত লেখালেখি বা কলকাতা সম্পর্কে যতটা আমরা জানতে পেরেছি, হাওড়াটা অনেকটাই অজানা রয়ে গেছে। হাওড়াটা অজানা রয়ে গেছে। সেই কবেকার CN Banerjee লিখে গেছিলেন হাওড়া পাস্ট অ্যান্ড প্রেজেন্ট, সেইটাকেই রেফারেন্স দেয়া। আর দুটো যে আছে হাওড়া জেলা গেজেটিয়ার, এইগুলো পরবর্তীকালে কিছু কিছু বই বেরিয়েছিল, হ্যাঁ, কিন্তু মূলত টোটাল হাওড়া টাউনটার উপরই সেখানে জোরটা ছিল। আমাদের উলুবেড়িয়াটা অনেকটা অবহেলিত ছিল। টোটাল উলুবেড়িয়াটা এবং হাওড়া দুটো যে কী বলে সদর এবং এই মহকুমা শহর, এই দুটোর যে জনজীবনের উপরে আর ইতিহাস ছাড়াও স্বাধীনতা সংগ্রামীদের অজানা যে স্বাধীনতা সংগ্রামী যারা ইতিহাসের এতে আসেনি, এমনকি আঞ্চলিক ইতিহাসেও তারা স্থান পাননি, সেইগুলোও আমাদের এখানে আছে। আছে সংস্কৃতি, যেমন ধরুন বাংলা ভাষা আর সাহিত্যে আরবি ফার্সি শব্দের প্রচণ্ড ব্যবহার আছে, কিন্তু হাওড়া জেলার পুঁথি সাহিত্যে সেই কবে আগে এই আরবি ফার্সি শব্দের যে ব্যবহারগুলো হয়েছিল, এর উপরে লেখাটা একটা মানে কি বলে মৌলিক লেখার মতো একটা লেখা আমরা ডক্টর শিবেন্দু মান্নার কাছ থেকে পেয়েছি।